সুস্থ জীবনযাপনের জন্য নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত হাঁটা প্রয়োজন। একথা মোটামুটি সবাই কমবেশি জানে। কিন্তু দৈনন্দিন জীবনে এমন আরও কিছু ছোট ছোট অভ্যাস আছে যা নীরবে আমাদের সার্বিক স্বাস্থ্যকে গভীরভাবে প্রভাবিত করে। তার মধ্যে এমন একটি অভ্যাস আছে যা প্রতিদিন করলে বদলে যেতে পারে আপনার স্বাস্থ্য। পুষ্টিবিদদের মতে, প্রতিদিন সকালে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সূর্যের আলোতে দাঁড়ানোই হতে পারে আপনার শক্তি, মনোযোগ ও মানসিক সুস্থতার চাবিকাঠি। সম্প্রতি ভারতীয় পুষ্টিবিদ দীপশিখা জানান, দিনের প্রথম ঘণ্টায় সামান্য সময়ের জন্য পাওয়া সূর্যের আলো শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোনকে সক্রিয় করে। প্রতিদিনের এই অভ্যাসটি মূলত তিন উপায়ে আমাদের শরীরকে উপকৃত করে। প্রথমত, সকালের সূর্যালোক শরীরে স্বাভাবিকভাবে কর্টিসল নিঃসরণ বাড়ায়। এটি মর্নিং অ্যালার্টনেস বা সকালবেলার সতর্কতা তৈরি করে, যা মনোযোগ বাড়ায় এবং সারাদিন কাজের শক্তি ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও সেরোটোনিন নিঃসরণের মাধ্যমে মেজাজ ভালো রাখে। সূর্যালোক মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের নিঃসরণ বাড়ায়, যা আমাদের ভালো অনুভূতি, মানসিক শান্তি এবং ইতিবাচকতার সঙ্গে সরাসরি যুক্ত। সেরোটোনিনের পরিমাণ বেশি থাকলে মন খারাপ, অবসাদ ও অনুপ্রেরণাহীনতা কমে যায়। এই অভ্যাস মেলাটোনিন নিয়ন্ত্রণ করে ভালো ঘুমেও সহায়তা করে। সকালের আলো আমাদের সার্কাডিয়ান রিদম ঠিক রাখে, যাকে বলা হয় শরীরের চব্বিশ ঘন্টার অভ্যন্তরীণ ঘড়ি। সার্কাডিয়ান রিদম সঠিক থাকলে রাতে স্বাভাবিকভাবে মেলাটোনিন নিঃসরণ বাড়ে, ফলে গভীর ও আরামদায়ক ঘুম হয়। ভারতের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের মতে, সার্কাডিয়ান রিদম ঘুম, জাগরণ, হরমোনের কার্যক্রম, তাপমাত্রা নিয়ন্ত্রণ সহ অনেক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া পরিচালনা করে। আর এই রিদমকে নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ উপায় হল দিনের শুরুতে আলো পাওয়া। প্রতিদিন সকালে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সূর্যের আলোতে দাঁড়ানোর এই ছোট সহজ অভ্যাসটি আমাদের মানসিক অবস্থা, মনোযোগ, শক্তি এবং ঘুমের মান উন্নত করতে পারে। Sharmin Nishu, Bijoy T V news desk.